আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আমরা ভাব সম্প্রসারণ নিয়ে এসেছি। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এই ভাব সম্প্রসারণটি আমাদের দেখানো অংশটুকু তোমরা পরীক্ষায় লিখলে সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে পদ্ধতিগুলো জেনে নাও এবং ভাব সম্প্রসারণে কি কি লিখতে হবে দেখে নাও। প্রথমে রয়েছে মূলভাব দিয়ে শুরু করবে। বিদ্বান যদি চরিত্রহীন বা দুর্জন হয় তবে তাকে দিয়ে কোনো উপকার আশা করা অনুচিত। চরিত্রহীন ব্যক্তি অজস্র জ্ঞানের অধিকারী হলেও তার সঙ্গ সর্বদাই পরিত্যাগ করা উচিত। সম্প্রসারিত ভাব। দুর্জন শব্দের আবিধানিক অর্থ দুষ্ট বা খল ব্যক্তি। বিদ্বান শব্দের অর্থ পণ্ডিত, সুশিক্ষিত বা জ্ঞানী ব্যক্তি। দুর্জন ব্যক্তি চরিত্রহীন ব্যক্তির তুল্য। চরিত্র হচ্ছে কল্যাণ ও সত্যের প্রতি সুতীব্র অনুরাগ। চরিত্রবান ব্যক্তি তার সমস্ত জ্ঞানকে সত্য ও কল্যাণের পথে চালিত করে। তিনি অহংকারহীন, হিংসাদ্বেষহীন, সংযত জীবনযাপন করেন। ডক্টর মোহাম্মদ এনামুল হকের মতে, বাক্যে, কার্যে এবং চিন্তায় সামঞ্জস্য রক্ষিত হলে মানুষের মধ্যে যে একটি পবিত্র ভাব ফুটিয়ে ওঠে তাহাকে চরিত্র বলিয়া অভিহিত করা যায়। দুর্জন লোকের চরিত্রে এসব গুণের সমাবেশ দেখা যায় না। আমরা জানি বিদ্যা মানুষের অমূল্য সম্পদ। বিদ্যা মানুষের চোখ মন খুলে দেয়। বিদ্যা নামক বস্তুটির মাধ্যমে একজন মানুষ পৃথিবীর যাবতীয় বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। শুধু তাই নয়, মানুষ, সমাজ, জাতির কল্যাণ কিভাবে করা যায় তার যাবতীয় নির্দেশনাও মানুষ বিদ্যা শিক্ষার মাধ্যমে জানতে পারে। সর্বোপরি একজন বিদ্বান লোক দেশ ও জাতির কল্যাণে অবিস্মরণীয় ভূমিকা রাখতে পারেন। কিন্তু বিদ্বান যদি চরিত্রহীন হয় তবে তার যাবতীয় জ্ঞান সুস্থ সুন্দর পথে কাজে না লাগিয়ে অমঙ্গলের পথে, অসুন্দরের পথে কাজে লাগাতে পারেন, যা সমাজের জন্য হুমকি স্বরূপ। বিদ্বান যদি হয় দুষ্ট ব্যক্তি সম্পন্ন, চরিত্রহীন, লম্পট, তবে তার মতো দুষ্টক্ষত সমাজ দেহে আর নেই। বিদ্বান ব্যক্তি শ্রদ্ধাভাজন হলেও চরিত্রহীন বিদ্বান ভয়ঙ্কর। সে লোক সমাজে কখনো সম্মান লাভের যোগ্য হতে পারে না। চরিত্রহীন বিদ্বান তার বিদ্যাকে অন্যায় কাজে লাগিয়ে থাকে। সুতরাং তার চিন্তা চেতনার সংস্পর্শ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। প্রবাদে আছে যে কোনো কোনো বিষধর সাপের মাথায় মণি থাকে। মণি বহু মূল্যবান পদার্থ বটে, কিন্তু মণি লাভের জন্য সাপের সাহচর্য বুদ্ধিমানের কাজ নয়। সেরূপ বিদ্যা আদরণীয় বিষয় হলেও বিদ্যা লাভের জন্য দুর্জনের নিকট গমন বিধেয় নয়। কারণ দুর্জনের সাহচর্য নিরঙ্কুশ ব্যক্তির চরিত্র কুলুষিত হতে পারে।
ফলে মানব জীবনের অমূল্য সম্পদ চরিত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। চরিত্রহীন দুর্জন ব্যক্তির সঙ্গ পরিত্যাগের বিষয়ে মনীষীদের বক্তব্য হল, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তাই বিদ্বান ব্যক্তি সৎ কিনা সেটা অবশ্যই বিবেচ্য, তা না হলে তার সঙ্গ পরিত্যাগ করাই যুক্তিসঙ্গত। সর্বশেষ তোমরা মন্তব্যের অংশটুকু লিখে সমাপ্ত করবে। আমাদের সমাজে বিদ্বান ব্যক্তির যেমন অভাব নেই, তেমনি দুর্জন ব্যক্তিরও অভাব নেই। আমাদের উচিত হবে চরিত্রবান বিদ্বান ব্যক্তিকে খুঁজে বের করা এবং তাদের সাহচর্য লাভ করা, অন্যদিকে দুর্জন ব্যক্তিকে সবসময় এড়িয়ে চলা। শিক্ষার্থীবৃন্দ, এতটুকু অংশ তোমরা পরীক্ষাতে লিখলে সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।